গুড মর্নিং বন্ধুরা, বনশ্রী কুকিং হাবে আপনাদেরকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি নতুন চালের নতুন খেজুর গুড়ের একেবারে সুস্বাদু পায়েস বা ক্ষীর, আপনারা যাই বলুন। এই শীতের শুরুতে এই নতুন চাল এবং নতুন গুড় দিয়ে পায়েস খেতে যে কী সুস্বাদু লাগে তা আমরা সকলেই জানি। কিন্তু এই নতুন চাল এবং নতুন গুড়ের এই পায়েসকে কীভাবে একেবারে সুন্দর ক্রিমি টেক্সচারের বানানো যায় সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করে নেব। একেবারে সুস্বাদু ক্রিমি বানানোর জন্য কী কী প্রয়োজন তা আমরা প্রথমে দেখে নেব। চলুন দেখে নিই। দেখুন কতটা ক্রিমি হয়েছে। এটা পায়েসটা দেওয়া দেখেই আপনারা বুঝতে পারবেন। আর এর স্বাদ যে কী ভালো হয়েছিল তা আপনারা একবার বাড়িতে বানালেই দেখতে পাবেন। চলুন, এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ গোবিন্দভোগ চাল, নতুন গোবিন্দভোগ চাল, সেটাকে আমি কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখেছিলাম। তারপর এই ভেজানো চালের মধ্যে এক চামচ ঘি দিয়ে এটাকে সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে প্রথমে। অবশ্যই মাখানোর সময় জল যেন একটুকু না থাকে, একেবারে যেন শুকনো শুকনো থাকে। এই ঘিটা দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিলে এটা একটা খুব সুন্দর স্মেলও থাকে আর চালগুলো তলায় লেগে যায় না। আর এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ নলেন গুড়, আর তাতে হাফ কাপ পরিমাণ জল দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব। এটা ফোটানোর সময় অবশ্যই চামচ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে গুড়গুলোকে একটু গলিয়ে নিতে হবে এবং কিছুক্ষণ জন্য এটা ফুটিয়ে নিতে হবে। একেবারে ওই কাঁচা গুড় পায়েসের মধ্যে দিলে সেটা খেতে খুব একটা ভালো হয় না, তাই এটাকে জল দিয়ে একটুক্ষণ ফুটিয়ে নিয়ে এটা ফুটিয়ে একেবারে হাফ কাপ পরিমাণ করে নিতে হবে। আর এদিকে নিয়ে নিয়েছি আমি 1 লিটার পরিমাণ দুধ। অবশ্যই এটা ফ্যাটযুক্ত দুধ নিয়েছি, তাতে পায়েসটা খেতে অনেক বেশি সুস্বাদু হয়। এই দুধটা যখন একেবারে সুন্দরভাবে ফুটেও আসবে তখন একটুকু নাড়াচাড়া করে নিয়ে এটাকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এবং এটাকে যখন ফোটানো হয়ে যাবে তখন এর মধ্যে যে গোবিন্দভোগ ঘি মাখানো গোবিন্দভোগ চালটা আমি রেখেছিলাম সেটার মধ্যে অ্যাড করে দেবো। ঘিটা দিলে যেমন সুন্দর স্মেল আসে তেমনি এর তলায় একটুও লেগে যায় না। এরপর এটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে কিছুক্ষণের জন্য এটাকে ফুটতে দিতে হবে। অবশ্যই এটা মিডিয়াম ফ্লেমে ফুটতে দিতে হবে এবং এটা একটু সময় লাগবে, 10 থেকে 15 মিনিট সময় নিলেই এটা দেখুন বেশ খানিকটা ঘন হয়ে আসবে। দেখুন এরকম এটা যখন ঘন হয়ে আসবে তখন গোবিন্দভোগ চালটা যখন দেখবেন 80% মতন বয়েল হয়ে গেছে, ঠিক এইভাবে একটু দেখে নিতে হবে যে 80% মতন বয়েল হয়েছে কিনা। হ্যাঁ, দেখুন অনেকটাই বয়েল হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য একটু এলাচের গুঁড়ো।
আর তার সাথে দিয়ে নেব সামান্য একটু গরম দুধকে আমি গরম করে রেখেছিলাম এবং গরম দুধে এই হাফ কাপ পরিমাণই গুঁড়ো দুধ আমি মিশিয়ে নিয়েছি। ভালোভাবে গরম দুধে হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ মিশিয়ে নিয়ে ওই গুঁড়ো দুধের মিশ্রণটাকে এই পায়েসের মধ্যে দিয়ে দিতে হবে। একটু নেড়ে চেড়ে ওই পায়েসের সাথে আমি গুঁড়ো দুধটা অ্যাড করে দিয়েছি। এই গুঁড়ো দুধটা দেওয়ার পরে আবারও কিছুক্ষণ এটাকে মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নিতে হবে। যতক্ষণ না এটা ঘন হয়ে আসবে একেবারে ততক্ষণ এটাকে ফুটিয়ে নিতে হবে। আবার 5 মিনিটের মতন ফুটিয়ে নিলেই দেখবেন এটা অনেকটাই ঘন হয়ে এসছে। ঠিক এরকম দেখুন, ঠিক এরকম যখন অনেকটা ঘন হয়ে আসবে তখন এই গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিতে হবে। দেখুন এটা একেবারে অনেকটাই ঘন হয়ে এসছে। এরকম অবস্থায় কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এটাকে কিছুটা ঠান্ডা করে নিতে হবে। 10 থেকে 15 মিনিট, মানে মোটামুটি 40% মতন এটা ঠান্ডা হয়ে গেলে এটাকে নেড়ে চেড়ে দেখে নিতে হবে। বেশ খানিকটা ঘন হয়ে যখন আসবে তখন এর মধ্যে হাফ কাপ পরিমাণ খেজুর গুড়টা মিশিয়ে দিতে হবে। অবশ্যই খেজুর গুড়টা মেশানোর সময় পায়েসটাকে বেশ খানিকটা ঠান্ডা করে মেশাবেন, নইলে গরমের মধ্যে খেজুর গুড়টা দিয়ে দিলে অবশ্যই খেজুর গুড় দুধটা অনেক সময় কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, আর দুধটা কেটে গেলে পায়েসের টেক্সচারটা একদম ভালো আসে না, একদম ক্রিমি এবং স্মুথ হবে না। তাই ঠান্ডা হওয়ার পর এটা মিশিয়ে আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে আরও একটু ঠান্ডা করে নিলেই রেডি হয়ে যাবে নলেন গুড়ের ক্ষীর বা নলেন গুড়ের পায়েস। এই দেখুন আমি এটাকে রেডি করে নেওয়ার পর সার্ভ করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর ঠিক এবং ক্রিমি হয়েছে, দেখলেই যেন খেতে ইচ্ছা করছে। অবশ্যই আমি যেভাবে বানালাম এইভাবে একবার নলেন গুড়ের পায়েস বানিয়ে দেখবেন, এর স্বাদ যে কি ভালো হয় সেটা বুঝতে পারবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন। এরকম নতুন ধরনের রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর একটু কাজু এবং কিশমিশ দিয়ে এটাকে সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। আপনারা চাইলে পায়েসের মধ্যেও ড্রাই ফ্রুট মিশিয়ে নিতে পারেন। আর ওপর থেকে সামান্য একটু নলেন গুড় দিয়ে এটাকে আমি ডেকোরেট করে নিয়েছি। একেবারে রেডি নলেন গুড়ের পায়েস।